আপনি র্যান্ডমলি রাস্তায় একজন লোককে দেখা হয়েছে, আপনি তাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি কি সহি সহিশুদ্ধভাবে কোরআন পড়তে পারেন? দেখবেন উত্তরটা কি দেয়। আপনি কি জানেন কমপ্লিট সলাত আদায় করতে হয় কিভাবে? পুরোপুরি সলাতের মাসালাগুলো কি আপনার জানা আছে? আপনি কি কোরআন অর্থসহ বুঝতে পারেন? আপনার বাড়ি থেকে কমপ্লিট পর্দা আছে? পর্দা করে কেউ? সবাই কি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে? আপনি এখনই যান, মসজিদ থেকে বের হয়ে রাস্তার একটা লোককে জিজ্ঞেস করেন, এভাবে আপনি দেখবেন প্রায় শতভাগ লোকজন উত্তর দিবে না, না, না। তারপরেও আমাদের মধ্যে কোনো পেরেশানি কাজ করছে না কেন? আমরা কিসের পেছনে দৌড়াচ্ছি? যেখানে এটা জানছি যে এত সওয়াব আর সওয়াব, এত ভালো কাজ, এই ভালো কাজের থেকে আর কোনো ভালো কাজই হতে পারে না, তারপরে আমরা কেন করছি না? আমাদের বিবেক বিবেক কোন দিন জাগ্রত হবে? আপনি দেখেন, দাওয়াতি কাজ আমরা করি না ঠিকই, কিন্তু অন্য ধর্মের লোকেরা এসে আমাদের দেশে দাওয়াতি কাজ করে। কয়েকদিন আগেই একজনের লেখা পড়েছি, তারা ওই অঞ্চলগুলোতে ভিজিট করে সেগুলো খুঁজে খুঁজে বের করেছে। কুড়িগ্রাম অঞ্চলে পনেরোশো পরিবার, কুড়িগ্রাম অঞ্চলে পনেরোশো পরিবার, কল্পনা করতে পারেন, পনেরোশো পরিবার ইসলাম থেকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছে। আপনি কোথায় আছেন? তারা এই দরিদ্রতার সুযোগ নিচ্ছে। আপনি তো এখানে শহর অঞ্চলে থাকেন, আপনি ঘুমাচ্ছেন নাক ডেকে, আপনার ভাইটাকে, আপনার বোনটাকে তারা খ্রিস্টান বানিয়ে নিচ্ছে। এটা কি সোজা ব্যাপার মনে করছেন? আপনি যদি আগে তা আকিদা বিবেচনা যদি আপনি করেন, আকিদার বিষয়গুলো যদি আপনি দেখেন, কত পার্সেন্ট মানুষের আকিদা ঠিক আছে? কত পার্সেন্ট আকিদা যদি ঠিক না থাকে তাহলে কি এই লোকটা জান্নাতি না জাহান্নামী? কি পার্থক্য আছে মুসলিম আর মুসলিমের মধ্যে? কিন্তু আকিদার বিষয়টা যদি আপনি দেখেন, বেশিরভাগ আমরা যাদেরকে নামে মাত্র মুসলিম জানি, এদেরকে যদি আপনি আকিদার বিষয় জিজ্ঞেস করেন, দেখবেন যে বেশিরভাগের আকিদা অমুসলিমদের থেকেও খারাপ। কিন্তু আপনার মধ্যে কোনো পেরেশানি নাই কেন? কেন আমরা দাওয়াতি কাজ করছি না? কেন বেশি বেশি করে দায়ী তৈরি হচ্ছে না? আমরা পারলাম না আমাদের দাওয়াতি মেসেজটাকে আমাদের আমাদের দেশের বর্ডার এলাকাগুলোতে নিয়ে যেতে। বান্দরবন, কুড়িগ্রাম, এরপরে ধরেন যে হিল্লি এরিয়া যেগুলো আছে, রাঙামাটি, এগুলোতে আমরা পৌঁছাতে পারিনি আজ পর্যন্ত দাওয়াত নিয়ে। কিন্তু সেই হাজার হাজার মাইল পার হয়ে আমেরিকা থেকে তারা এসে দাওয়াতি কাজ করে। আমরা আল্লাহর কাছে কি জবাব দিব? এই মেসেজগুলো তো আমাদের কাছে ছিল, আমরা কেন আমাদের প্রতিবেশীদের কাছে পৌঁছাতে পারিনি? কেন দাওয়াতটা পৌঁছাতে পারিনি?
এই বিষয়গুলো আমাদের ভাবতে হবে। এই দাওয়াতি কাজটা না করার কারণে অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের, অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। আপনি তো ভাবছেন যে আপনার সন্তানটা এখনও পর্যন্ত মুসলমান আছে, কিন্তু না, ওর উপর দিক থেকে মুসলমান, সে আপনাকে বাবা ডাকে, আপনার স্ত্রীকে সে মা ডাকে, কিন্তু অলরেডি সে খ্রিস্টানদের সব আকিদা গ্রহণ করে নিয়েছে। অলরেডি সে হয় মাজার পূজারীদের আকিদা গ্রহণ করে নিয়েছে, আর না হয় সে এমন কিছু আকিদা গ্রহণ করেছে যে কারণে তাকে মুসলিম বলার আর সুযোগ নাই। না হলে সে শয়তানের রাস্তা ধরেছে, সে দুনিয়ার চিন্তা করছে, আখেরাতের কোনো চিন্তা তার মাথার মধ্যে নাই, এমনকি সে কয়েক সেকেন্ডের জন্য আখেরাতের চিন্তাগুলোকে করে না। আমরা নিজেরা এই দাওয়াতি কাজটা করতে পারিনি এই কারণে। আপনি যদি দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোন জায়গা থেকে দাওয়াতটা শুরু করেছিলেন? সবার আগে তিনি যখন ওহী পেয়েছেন তিনি এই কথাটা বলেছেন তার প্রিয়তমা স্ত্রীর কাছে, মানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনি এই কথাটা বলেছেন। খালিদা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাই ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে আপন ব্যক্তি। এরপরে তিনি কাকে দাওয়াতটা দিয়েছেন? তার পালিত পুত্র, যে তার কথা শুনবে, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এরপরে কাকে দিয়েছেন? তার চাচাতো ভাই, যার সাথে রক্তের সম্পর্ক আছে, তাকে। এরপরে কাকে দাওয়াত দিয়েছেন? তার সবথেকে ভালো বন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এখন আমরা আমরাই দাওয়াতি কাজ, আপনার স্ত্রীর মধ্যে আপনি কি দাওয়াতি কাজ করেন? আপনার সন্তানের মধ্যে কি আপনি দাওয়াতি কাজ করেন? আপনি কি আপনার সবথেকে কাছের বন্ধুর সাথে দাওয়াতি কাজ করেন, যার সাথে আপনি চব্বিশ ঘন্টা থাকেন? হয়তো অনেক সময় আপনি থাকেন, আপনার ভালো কলিগ, আপনার ভালো ক্লাসমেট, অথবা আপনার আপনার সাথে ভালো উঠা বসা আছে, ভালো মিশন, দু এক কাপ চা পান করেন, কয়েক ঘন্টা সময় তার সাথে থাকেন, কিন্তু ইসলামের ব্যাপারটা আসলে আপনি আপনার মতো করে চলে আসেন, আর এই লোক যেভাবে আছে সেভাবেই থাকে। কয়েক বছর ধরে আপনি তার সাথে থাকেন, কিন্তু এই লোকটাকে আপনি ইসলামের দিকে নিয়ে আসতে পারলেন না। আমরা আমরা এগুলোতে ব্যর্থ হচ্ছি। তার কারণ কি? তার কারণ হচ্ছে অনেক সময় আমরা দাওয়াতি টেকনিকগুলো জানি না, আর দাওয়াতি দাওয়াতি কাজ করার জন্য যেই ধরনের নলেজ আমাদের থাকা দরকার, এইগুলো নলেজ উপকরণ যেগুলো আমাদের থাকা দরকার, এই উপকরণগুলো আমাদের মধ্যে নাই। এটা হচ্ছে সবথেকে বড় কারণ। যদি আপনি এই কথা বিশ্বাস করে থাকেন, যদি আপনি এই কথা বিশ্বাস করে থাকেন যে দাওয়াতি কাজটাই হচ্ছে উত্তম কাজ, তাহলে কিছু কিছু পদক্ষেপ আপনার অবশ্যই নেওয়া উচিত। যেমন এখন আপনাদের মুখের স্বীকারোক্তিগুলো যদি আমি দেখি, ডাক্তার হওয়াটা উত্তম নাকি একজন দায়ী হওয়াটা উত্তম? আপনারা বলেন তো, কথা বলেন তো শুনি, ডাক্তার হওয়াটা উত্তম নাকি দায়ী হওয়াটা উত্তম? এটাকে আমি জোর করে আপনাদের মুখ থেকে বের করলাম? ডাক্তারের কথাটা, ডাক্তার হওয়ার কথাটা কোরআনের কোথায় আছে? ডাক্তার হওয়ার কথাটা হাদিসের কোথায় আছে?
ডাক্তার হওয়াটা উত্তম নাকি দায়ী হওয়াটা উত্তম? ইঞ্জিনিয়ার হওয়াটা উত্তম নাকি দায়ী হওয়াটা উত্তম? অন্য যে কোনো প্রফেশনের থেকে এটা উত্তম। আপনি আপনার সন্তানটাকে কি বানানোর সিদ্ধান্ত নিয়েছেন? ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষকতা করবে, বিসিএস ক্যাডার হবে, কি বানানোর সিদ্ধান্ত আপনি নিজে নিয়েছেন? আপনি কি চান না আপনার সন্তান ভাগ্যবানদের অন্তর্ভুক্ত হোক? এটা কি আপনি চান না যে কোটি কোটি মানুষের সওয়াব সে একাই পাক? আপনি কি চান না যে আপনার সন্তানের মাধ্যমে কোটি কোটি মানুষ হেদায়েত পাক, তার কথার মাধ্যমে, তার বক্তৃতার মাধ্যমে, তার দাওয়াতি কাজের মাধ্যমে? এটাকে আপনি চান না? আপনি কি চান না যে আপনার আপনার ছেলে হোক অন্তরের ডাক্তার? যদি এটা চেয়ে থাকেন মন থেকে, তাহলে আপনি ডাক্তার বানানোর জন্য যতটা পেরেশানির মধ্যে আছেন, ইঞ্জিনিয়ার বানানোর জন্য যতটা পেরেশানির মধ্যে আছেন, অন্য যে কোনো চাকরির কথা আপনি যতবার বলেন, দাওয়া দায়ী হওয়ার জন্য, দাওয়াতি কাজের জন্য আপনি কতবার বলেন? আমরা কোন দিকে যাচ্ছি? আমরা কি হারিয়ে ফেলছি? আমরা ইসলামী ঐতিহ্য, মুসলমানদের ইতিহাসগুলো কেন হারিয়ে ফেলছি? তার অন্যতম কারণ হচ্ছে আমরা আমাদের সিদ্ধান্তটা নিতে ভুল করেছি। আমরা ভাবছি না যে আমাদের ছেলেমেয়েরা দায়ী হোক। ডক্টর জাকির নায়েক যখন প্রথম চিন্তা করেছিলেন যে তিনি দায়ী হবেন, তখন তার মা বলেছিলেন যে তুমি দায়ী হও, আবার তুমি সাথে সাথে ডাক্তারি প্র্যাকটিসটাও করো। জাকির নায়েক বলেছিলেন যে আমি আহমদ দিদাদের মতো হতে চাই। এরপরে কিছুদিন পরে, কয়েক বছর পরে যখন প্রশ্ন করলেন তার মাকে, বলল যে আমি কোনটা হব, ডাক্তার নাকি দায়ী? পরে বলছে যে এরকম হার্ট স্পেশালিস্ট তখনকার সবথেকে পৃথিবীর শ্রেষ্ঠ, বলছে এরকম যদি হাজারটা দিয়ে বলে যে একজন আহমদ দিদাতকে বদলাতে হবে, আমি বলবো যে আমার আহমদ দিদাত দরকার। সুবহানাল্লাহ, দৃঢ় প্রতিজ্ঞা ছিল মায়ের। এই কারণে ডক্টর জাকির নায়েক অনুপ্রাণিত হয়েছেন। আর তিনি আলহামদুলিল্লাহ, আপনি কয় হাজার ডাক্তার দিয়ে ডক্টর জাকির নায়েককে বদলাতে পারবেন বলেন? বলেন কত হাজার ডাক্তার লাগবে? আপনার দেশের সবথেকে বড় ডাক্তারের নাম কি আপনি বলতে পারেন? বলেন তো পৃথিবীর বিখ্যাত ডাক্তার কে আছেন এখন? আপনি তো বলতে পারেন না। কিন্তু ডক্টর জাকির নায়েককে অমুসলিমরা পর্যন্ত চিনে, যদি আপনি দুনিয়াবি সেন্সে চিন্তা করেন। আর তার মাধ্যমে কত হাজার মানুষ, কত হাজার মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কত হাজার হাজার দায়ী তৈরি হচ্ছে। আপনার তো স্বপ্ন দেখা উচিত যে আপনার সন্তান এইরকম একজন দায়ী হবে। আপনার তো সবই আছে, আপনার কি নাই? আপনার ঘরবাড়ি আছে, নিজের বাসায় থাকেন, অনেক স্যালারি পান, আপনি অনেক বড় চাকরি করেন। তাহলে আপনার সন্তানকে যদি আপনি দায়ী বানান, আল্লাহ তো না খাইয়ে রাখবেন না। আপনি আপনার এই টাকাটা ইনভেস্ট করুন তার পিছনে।
এভাবে করে ইনভেস্ট করুন, দেখুন এই ছেলে মানুষের উপকার করবেই করবে ইনশাআল্লাহ। অতএব আমাদের এই সিদ্ধান্তেও আসা উচিত যে আমার ছেলে অন্তত একজন দায়ী বানাবেন একজনকে, যদি না পারেন অন্তত তারা পার্ট টাইম দাওয়াতি কাজ করবে, এই ব্যাপারে তাদেরকে উৎসাহিত করুন। যদি এই কাজগুলো না করেন, তারা যদি নিজেরা দাওয়াতি কাজ করত তাহলে তাদেরকে আর দাওয়াত দিয়ে আলাদাভাবে বোঝানোর কোনো প্রয়োজন ছিল না। এখন আমি দেখেছি সারা গাজীপুরের মধ্যে, আপনারা গাজীপুরের যারা আছেন অনেক টাকা পয়সার মালিক, কিন্তু গাজীপুর থেকে আপনি একজন আলেমের নাম বলেন যে যে কিনা জাতীয় বা আন্তর্জাতিক, সারা দেশের সবাই চিনে, অথবা তাদের সুযোগ সুবিধা থাকার পরেও তারা আন্তর্জাতিক মানের কেন হতে পারেননি, এরকম দু একজন দায়ীর নাম বলেন। আপনাদের তো সবই আছে, টাকা পয়সা আছে, আপনাদের যশ আছে, আপনাদের খ্যাতি আছে, আপনারা সম্ভ্রান্ত পরিবারের লোকজন, কিন্তু একজন দায়ী বিশ্বমানের তৈরি করতে পারলেন না গাজীপুর থেকে। সিদ্ধান্তের অভাব রয়েছে, সিদ্ধান্তের অভাব রয়েছে। অতএব এখানে যারা উপস্থিত আছেন, আপনারা আজকেই দোয়া করেন আল্লাহ তাআলার কাছে, আপনার সন্তান, আপনার যে কয়টা ছেলে আছে আপনি দায়ী বানাবেন, আল্লাহর জন্য সে দাওয়াতি কাজ করবে, দেখবেন আল্লাহ তাআলা তার মাধ্যমে আপনার মর্যাদাকেও বৃদ্ধি করে দিবে, তার মর্যাদাকেও বৃদ্ধি করে দেবে ইনশাআল্লাহ। এভাবে করে চিন্তা করুন, এভাবে করে স্বপ্ন দেখুন। স্বপ্ন না দেখলে হবে না। এই এই সেক্টরটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে দেখেন আপনি আমাদের প্রতিটা প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে আজকে ভেজাল। আপনি কোনটা নিয়ে কথা বলবেন, এর অন্যতম কারণ হচ্ছে আমাদের কাছে দায়ী নাই। কেউ যে তাকে বোঝাবে, কেউ যে তাকে বলবে, আপনি যে তাকে বোঝাবেন, আমি যে তাকে বুঝাবো, আমাদের এই যোগ্যতা নাই, আমাদের কাছে দায়ী নাই। এই যে আজকে যে কয়জন এখানে এসেছেন, আপনারা কি মনে করে মনে করেন না যে কিছুটা হলে উপকার আপনাদের হবে? এই কথা কি আপনারা মনে করেন না? কিছুটা হলে ইমানের পরিবর্তন হবে, এই কথা কি আপনারা মনে করেন না? করেন। আজকে যদি বাংলাদেশের প্রতিটা মসজিদ থেকে অন্ততপক্ষে এইভাবে তালিম হতো, এখানে যদি কিছু মানুষ অন্তত উপস্থিত থাকতো, দেখতেন একটা সময় বাংলাদেশে একটা পজিটিভ সাড়া পড়তো, একটা সময় মানুষের ইমানের পরিবর্তন হতো, তারা যদি এই আলোচনাগুলো শুনতে পারত। কিন্তু আমাদের কাছে নাই, লোকজন নাই। এখন যারা দায়ী হবেন আপনাদের মধ্যেও, এখন আপনার সন্তান দায়ী হোক বা না হোক, আপনাকে বাঁচার জন্য দাওয়াতি কাজ করতে হবে। যদি আপনি নিজে দাওয়াতি কাজ না করেন, অনেক লোকজন বলে দাওয়াতি কাজটা হয়তো নফল কিছু হবে, এরকমটা অনেক লোকজন মনে করে যে এটার কোনো গুরুত্ব নাই, আমি যদি দাওয়াত না দিই হয়তো পার পেয়ে যাব, কিন্তু না। সূরা আসরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। প্রত্যেকটা মানুষ ক্ষতির মধ্যে আছে, প্রত্যেকটা মানুষই আছে ক্ষতির মধ্যে।
শুধু তারা ছাড়া যাদের মধ্যে চারটা বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য ইমানদার, দুই নম্বর বৈশিষ্ট্য সৎ কাজ, তিন নম্বর বৈশিষ্ট্য হকের দিকে আহ্বান করা, চার নম্বর বৈশিষ্ট্য ধৈর্য ধারণের উপদেশ দেওয়া। এই চারটা বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি ফেল। ইন্নাল ইনসান আলাফি খুসরি, প্রতিটা মানুষ আছে ক্ষতির মধ্যে। এখানে আলাদা করে বলা হয়নি যে হুজুররা আছে ক্ষতির মধ্যে, হুজুর যদি দাওয়াতি না কাজ না করে তাহলে বিপদে পড়বে, এই কথা বলা হয়নি। বলা হয়েছে প্রতিটা মানুষ, মানে এর মধ্যে আপনিও আছেন। আপনি যদি দাওয়াতি কাজ না করেন আপনি মহাবিপদের মধ্যে আছেন। তার মানে অন্তত পাস মার্ক পাওয়ার জন্য হলেও কিছু না কিছু দাওয়াতি কাজ আপনাকে করতে হবে। দাওয়াতি কাজের ধরন ভিন্ন হতে পারে, এমনটা হয়তো নাও হতে পারে যে আপনি এসে এইভাবে মাইকে কথা বলছেন, এটা নাও হতে পারে। আপনি তো অন্তত একজন মানুষকে বলতে পারেন যে ভাই এই খারাপ কাজটা ছেড়ে দেন, এই ভালো কাজটা গ্রহণ করুন। এই কথাটা আপনি কতজনকে বলেছেন? দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন সূরা ইমরানের একশো দশ নম্বর আয়াতের মধ্যে এটা উল্লেখ করা হয়েছে, কুং কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা হচ্ছে সর্বোত্তম জাতি, আর তোমাদেরকে বানানোই হয়েছে কেন? মানব জাতির কল্যাণের জন্য। তোমরা দুইটা কাজ করবে, এক, মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। এরপরে একশো চার নম্বর আয়াতের মধ্যে সূরা ইমরানের বলা হয়েছে ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই এমন একটা দল থাকা উচিত, তোমাদের মধ্যে অবশ্যই এমন একটা দল থাকা উচিত, একটা গ্রুপ থাকা উচিত যারা মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। এখন এই মসজিদে কি এমন কোনো গ্রুপ আছে যারা দাওয়াতি কাজ করেন? এই মসজিদে কি মুসল্লিদের মধ্যে এমন কোনো গ্রুপ আছেন যারা দাওয়াতি কাজ করেন যে আজকে আমরা বের হই, আজকে দুইজন ভাইকে নিয়ে আসি মসজিদের মধ্যে, আজকে একটু কথা বলি, আজকে আমরা আমাদের পরিবারে যারা আছে, আশেপাশে যারা আছে তাদের মধ্যে একটু দাওয়াতি কাজ করি, এমন কি কেউ আছেন? এমন গ্রুপগুলো থাকা উচিত। আজকে হয়তো চিন্তা করবেন আপনারা যে আমরা এর পরের বার যখন তালিম হবে তখন আমরা বের হয়ে যাব, আমরা পার্সোনালি দুইজন তিনজন পাঁচজন এভাবে করে দাওয়াতি কাজ করে লোকজনকে নিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে আপনিও তার সমপরিমাণ সওয়াব পাবেন। হয়তো আপনার একটা কথার মাধ্যমে এই লোকটা যদি ফিরে আসে তাহলে ওই লোকটা যত আমল করবে তত সওয়াব কিন্তু আপনি পাবেন। অতএব এটা রাজি আছেন যে আপনারা এই দাওয়াতি কাজটা করবেন? করবেন। এখন দাওয়াতি কাজ করতে গেলে একটা কথা বলে যে দাওয়াতি কাজে তাসির পড়ে না, মানে আমি যে দাওয়াতি কাজ করছি বা অন্য কেউ যে দাওয়াতি কাজ করছে কোনো প্রভাব পড়ছে না। একটা কথা হচ্ছে যে প্রভাব পড়তে হয়তো সময় লাগবে, অথবা তারা মনোযোগ দিয়ে শুনছে কিনা এটা গুরুত্বপূর্ণ।
আরেকটা কথা হচ্ছে না, বক্তারই সমস্যা আছে, মানে তার নিজেরই ঠিক নাই, এরকমটা হলেও হয়তো তাসির পড়ে না, হয়তো প্রভাব পড়ে না, এরকমটাও হতে পারে। এখন আপনি যখন অন্যকে দাওয়াতি কাজ করবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি, যখন আপনি ভালোভাবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দাওয়াতি কাজ করবেন, ওই লোকটা পরিবর্তিত হোক বা না হোক, আপনি ব্যর্থ হবেন না। আপনার মধ্যে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই ঘটবে যদি আপনি কোরআন সুন্নাহ মেনে দাওয়াতি কাজ করেন। আর দায়ীরা কখনো ব্যর্থ হয় না, কারণ সব কিন্তু আপনি ঠিকই পাবেন, সব আপনি ঠিকই পাবেন। তারপরেও কিছু কিছু পরিবর্তন যদি আপনার নিজের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে দাওয়াতি কাজ করলে লোকজন শুনবে। সেই পরিবর্তনগুলো কি কি, একটা দায়ীর কি কি বৈশিষ্ট্য হতে পারে, কোরআনুল কারিমের মধ্যে কিন্তু এটা উল্লেখ করা হয়েছে, বারবার বলা হয়েছে। যেমন আপনি হতে আপনি হবেন মিষ্টবাসী, কর্কশবাসী হবেন না। এখন আমরা দাওয়াতি কাজ করতে যে নানান ভুল ধরি, বলি যে তোমার এটা ভুল, তোমার এটা ভুল, এটা হয় না, এটা হয় না, এত বছর হয়ে গেছে এখনও সালাত পারো না, এই পারো না, সেই পারো না, কোরআন পড়তে পারো না, কি অযোগ্যতা তোমার। এই বিষয়গুলোকে আগে আমরা ফোকাস করি। এগুলো না করে আপনি তার প্রতি হবেন মিষ্টবাসী। যেমন দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে যদি দৃষ্টান্তটা দেই, কোরআনুল কারিমে উল্লেখ করা হয়েছে সূরা ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমরি ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর দয়ায় তুমি কোমল হৃদয়ের অধিকারী হয়েছো, মানে আল্লাহ তোমার দিলটাকে কোমল করেছেন তার দয়া দিয়ে। যদি তুমি কর্কশ হৃদয়ের অধিকারী হতে তাহলে লোকজন চারপাশ থেকে সরে যেত, আর তোমার কাছে কেউ আসতো না। অতএব তুমি তাদেরকে ক্ষমা করে দাও। শুধু তাই নয়, তুমি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করো। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথরের আঘাতে জর্জরিত করেছে, তার দাঁত শহীদ করে দেওয়া হয়েছে, তার সামনে তার চাচাকে হত্যা করেছে, তার সাহাবীদেরকে, প্রিয় সাহাবীদেরকে হত্যা করেছে। এরপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এরপরে এটাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের পরে পাহাড়ের ফেরেশতারা এসে বলছে যে আপনি শুধু একবার বলেন, আমি চাপা দিয়ে শেষ করে দিই, এদেরকে ধ্বংস করে দেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ধ্বংসের কথা না বলে উল্টা বললেন যে আমি যদি এই দোয়া করি যে তারা ধ্বংস হয়ে যাক, তাহলে আমি কাকে দাওয়াত দিব পরবর্তীতে? অতএব আর তিনি উল্টা আরও তাদের জন্য ক্ষমা প্রার্থনা করলেন যে তাদেরকে ক্ষমা করে দাও এবং ইসলামের জন্য তাদেরকে কবুল করে নাও। চিন্তা করেন, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে দাওয়াত দিতেন তাদের প্রতি নরম ছিলেন, কঠোর ছিলেন না। আপনি নরমভাবে দাওয়াতি কাজ করুন, কারণ মনে রাখবেন, একটা লোক যদি আপনার দাওয়াত পেয়ে মসজিদে আসে তাহলে তার সমপরিমাণ সওয়াব আপনি পাবেন।
একটা লোক যদি ইসলামের দিকে ফিরে আসে তার সমপরিমাণ সওয়াব আপনি পাবেন, তাহলে আপনি কেন লস করবেন? একটা লোক যখন প্রোডাক্ট বিক্রি করে, আপনি দেখবেন দোকানদারদের মধ্যে যারা কর্কশভাষী, কাস্টমারদের সাথে খারাপ আচরণ করে, আরেকজন লোক যখন কোমল আচরণ করে, ওই কোমল আচরণ করা লোকটার কাছে যায়, কাস্টমাররা যায়। তো আপনি যখন কোমল আচরণ করবেন, ভদ্র ব্যবহার করবেন, তখন এই লোকটা আপনার কথাটাকে রিসিভ করবে, গ্রহণ করবে, আর এতে লাভ আপনারই হবে। অতএব আপনি কোমল হন, আপনি কোমল হন, আপনি মায়া নিয়ে, দয়া নিয়ে, মহাব্বত নিয়ে লোকজনকে দিনের দিকে আহ্বান করেন, আপনি তার শুভাকাঙ্ক্ষী হয়ে যান। লোকটা যেন মনে করে যে আপনি তার জন্য ভালো করতে চাচ্ছেন, আপনি তার উপকার করতে চাচ্ছেন। এভাবে করে দাওয়াতি কাজ করুন। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারিত্রিক একটা প্রভাব ফেলেছিলেন, চারিত্রিক প্রভাব ফেলেছিলেন। কীরকম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে ডাইরেক্ট দাওয়াত, যে ইসলাম গ্রহণ করে এর থেকে বেশি তাকে দেখে ইসলাম গ্রহণ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ভালো, তার ব্যবহার এত ভালো, তার লেনদেন এত ভালো, তার আমানতদারিতা এত ভালো, তিনি এত বেশি বিশ্বস্ত, এই বিষয়গুলো দেখে বেশি ইসলাম ধর্ম গ্রহণ করেছে সরাসরি বক্তৃতার থেকে। কারণ তিনি তো বক্তৃতা করতেন সাহাবীদের সামনে, আর এমনি হয়তো টুকটাক দাওয়াতি কাজ করতেন যখন বাইরে থেকে মক্কায় হজ করতে আসতেন লোকজন, কিন্তু তার চরিত্র দেখে, তার আচরণ দেখে বেশি লোকজন ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সাহাবীদের ক্ষেত্রে বিষয়টা এমনই। অতএব আপনাকে দেখে যেন মানুষের ইমান বৃদ্ধি পায়, আপনাকে দেখে যেন মানুষ মনে করে যে এই লোকটা ইসলাম পালন করার কারণে আজকে এই অবস্থানে আছে, আজকে সে ভালো মানুষ। অতএব আপনি যা বলছেন মানুষদেরকে, এটা যেন আপনার নিজের চরিত্রের মধ্যে থাকে। আর যদি না থাকে, সূরা সফাতের মধ্যে, সূরা সফের মধ্যে একষট্টি নম্বর সূরার দুই নম্বর এবং তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, লিমা তাকুলুনা মা লা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন। তোমরা এমন কথা কেন বলো যেটা নিজেরাই আমল করো না? আল্লাহর কাছে এটা খুবই অপছন্দনীয় যে তোমরা নিজেরা আমল করো না, কিন্তু মানুষদেরকে ভালো ভালো কথা বলে বেরো বলে বলে বেরো। তাহলে এটা এই অপছন্দের কাজটা করা যাবে না। এরপরে সূরা বাকারার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আতা'মুরুনা নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব। তোমরা মানুষদেরকে ভালো ভালো কথা বলো, ভালো ভালো উপদেশ দাও, কিন্তু নিজেরাই আমল করো না। তার মানে আপনি যখন আগে নিজে আমল করবেন, আপনি যখন আগে নিজে আমল করবেন, দেখবেন লোকজনকে দাওয়াতি কাজ করলে লোকজন আপনার কাছে আসবে। আর যদি নিজে আমল না করেন, মানুষদেরকে শুধু শুধু উপদেশ দেন, তাহলে এই কারণে ভোগান্তির মধ্যে আপনাকে পড়তে হবে, আপনাকে জবাবদিহিতার মধ্যে আসতে হবে। দাওয়াতি কাজ কোন বিষয়গুলো নিয়ে আপনি আগে দিবেন, এটা আপনাকে জানতে হবে, এটা আপনাকে বুঝতে হবে, আপনি কোন জায়গাটাতে নক করবেন।
আপনি যদি প্রথমেই এমন কিছু বিষয় নিয়ে কথা বলেন, এই তোমার টুপি নাই কেন, এই তুমি টি শার্ট পরে নামাজের মধ্যে চলে আসছো, এটা তো মাকরু, তোমার টুপি কোথায়, এই বিষয়গুলো আগে আনবেন না। আগে দেখবেন তার মধ্যে শিরক আছে কিনা, তাওহীদ সে বুঝে কিনা, তার আকীদা ঠিক আছে কিনা, এই ব্যক্তিটা সলাত আদায় করে কিনা, আগে এই বিষয়গুলো দাওয়াত দেন, মসজিদে তাদেরকে নিয়ে আসেন মহাব্বত করে, এরপরে ত্রুটি বিচ্যুতি থাকলে সেগুলো ধীরে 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 দূর করেন। আজকেই আপনি টার্গেট নেন, টার্গেট ভিত্তিক দাওয়াতি কাজ করেন যে কোন লোকটাকে আপনি আগামী এক মাসে মসজিদে নিয়ে আসতে চান। এখানে যারা আছেন তারা যদি সবাই একজন করে লোক নিয়ে আসেন তাহলে কি ডবল হয়ে যাবে না? আপনি যদি তাকে এই বিষয়গুলো বোঝাতে সক্ষম হন যে সলাৎ ত্যাগকারীদের পরিণতি হচ্ছে এই, পর্দা না করলে এই গুনাহ হয়, আপনি একজন ব্যক্তিকে টার্গেট নেন এক মাসে, তাহলে এখানে যারা আছেন আগামী এক মাস পরে ডবল হয়ে যাবে না? তাহলে এখানে যদি থাকেন আপনারা একুশ জন, তাহলে পরবর্তীতে হয়ে যাবে কয়জন? বিয়াল্লিশ জন, এক মাসের ব্যবধানে। এখন আপনি টার্গেট নেন মনে মনে কোন ব্যক্তিটার সাথে আপনার সবথেকে ভালো সম্পর্ক। এটা আপনার ছেলের সাথেও হতে পারে, আপনার ভাইয়ের সাথেও হতে পারে, অন্য কোনো প্রতিবেশীর সাথেও হতে পারে। যেই লোকটা আপনার কাছে সবথেকে বেশি অ্যাভেলেবল, যে আপনাকে বিশ্বাস করে, যে আপনাকে শুভাকাঙ্ক্ষী মনে করে, আপনি টার্গেট নেন ওই লোকটাকে দাওয়াতি কাজ করে এই লোকটাকে এক মাসের মধ্যে নিয়ে আসতে। আপনি আপনি যদি নিজে কোরআন না জানেন তাহলে আপনি কি দাওয়াতি কাজ করবেন? অতএব আপনি নিজে সিদ্ধান্ত নেন যে আগামী কয় মাসের মধ্যে আপনি কোরআন শিখবেন, আগামী কয় মাসের মধ্যে আপনি অনুবাদ সহ কোরবান কোরআন পড়বেন, আপনি আগামী এক মাসের মধ্যে কিছু দাওয়াতি উপকরণ তো দরকার আছে, আপনি কি প্রচার করবেন? কারণ আপনি দেখেন যে কিছু কিছু লোকজন এমন উদ্ভট বিষয় নিয়ে দাওয়াতি কাজ করে, উপকারের থেকে ক্ষতি বেশি হয়। তারা এমন কিছু বানোয়াট কিচ্ছা কাহিনী বলে বলে মানুষদেরকে আকৃষ্ট করে, কয়েকদিন পর্যন্ত এই জিনিসটা থাকে, এরপরে আর সাস্টেইনেবল হয় না। তারপরে মনে করে এগুলো তো ভুয়া, এতদিন যা শুনছি এগুলো তো ভুয়া, ঠিক না, এরপরে আর লোকটা আসতে চায় না, বা ইসলামকে মনে করে অবৈজ্ঞানিক। অতএব আপনি যা প্রচার করবেন, কি প্রচার করছেন এই জিনিসটা আগে আপনি জানুন, আগে আপনি বোঝার চেষ্টা করুন। এই কারণে যারা পড়তে পারেন তারা কিছু কিছু পড়ুন, আর যারা পড়তে পারেন না তারা চেষ্টা করুন অন্তত এই ধরনের তালিমগুলোতে আপনি অংশগ্রহণ করুন, করে কিছু নলেজ, অন্তত বেসিক কিছু জ্ঞান আপনি অর্জন করুন। আর সবসময় প্রচার করবেন কোরআন এবং হাদিস থেকে। কোরআন এবং হাদিসের বাহিরে গিয়ে ইসলামকে খুঁজতে গেলে, কিচ্ছা কাহিনীর মধ্যে ইসলামকে খুঁজতে গেলে আপনি যত ব্যাপকভাবেই দাওয়াতি কাজ করেন এতে কিন্তু কোনো ফায়দা হবে না, কোনো সব হবে না। কারণ আল্লাহ তাআলা যে নির্দেশ আমাদেরকে দিয়েছেন, সূরা মায়েদার সাতষট্টি নম্বর আয়াতে এটা উল্লেখ করা হয়েছে, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি পৌঁছে দেন যা আল্লাহ আপনাকে নাজিল করেছেন, যা আল্লাহ আপনাকে দিয়েছেন, এটা আপনি পৌঁছে দেন।
তাহলে আজে বাজে জিনিস যেন পৌঁছে দিতে না হয়, এই কারণে আপনি যেটা জানবেন, যেটা ভালোভাবে বুঝতে পারবেন, সঠিক সোর্স আপনার কাছে থাকবে, এই জিনিসটা দিয়ে আপনি দাওয়াতি কাজ করবেন। তাহলে দেখবেন এইভাবে করে যদি আপনি টার্গেট ভিত্তিক দাওয়াতি কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই পরিবর্তন হতে বাধ্য। আপনি যদি কোনোদিন আপনার পরিবারের কোনো সদস্যকে বলেন যে কখনো মিথ্যা বলো না, আপনি পরিবারের প্রধান, ধরুন আপনি আপনার সন্তানকে নসিহত করলেন মিথ্যা বলো না, এবং আপনি যদি মিথ্যা কোনোদিন না বলেন তাহলে আপনার আশেপাশে যারা শুনবে, আপনার স্ত্রী যদি কথাটা শুনে, আপনার মেয়ে যদি কথাটা শুনে, আপনার ভাই যদি কথাটা শুনে, তাহলে আপনাকে শতভাগ বিশ্বাস করবে। কারণ তারা জানবে যে আপনি এই নসিহত করছেন, আপনি বলছেন যে মিথ্যা বলো না, অতএব তারা অবশ্যই আপনাকে বিশ্বাস করবে। আপনি যখন বলবেন যে পরের ক্ষতি করো না, অন্যের ক্ষতি করো না, তখন তারা আপনাকে বিশ্বাস করবে। তারা বলবে যে না, অন্তত বাবার দ্বারা আমার কোনো ক্ষতি হওয়া সম্ভব নয়, ভাইয়ের দ্বারা আমার কোনো ক্ষতি ক্ষতি হওয়া সম্ভব নয়, এই স্বামীর দ্বারা আমার কোনো ক্ষতি হওয়া সম্ভব নয়। যেহেতু অন্যের উপকার করার জন্য সবসময় চেষ্টা করে। দাওয়াতি কাজ করলে বেশ কিছু লাভ আছে, অতএব টার্গেট ভিত্তিক দাওয়াতি কাজ করুন। আমি আজকে দাওয়াতি কাজের গুরুত্ব নিয়ে কথা বলার চেষ্টা করেছি এবং শেষে কিছু টিপসের কথা বলেছি, যে টিপসগুলো কাজে লাগিয়ে আপনি যদি দাওয়াতি কাজ করেন তাহলে উপকার পাবেন ইনশাআল্লাহ। আর এখানে যারা এসেছেন আলহামদুলিল্লাহ আপনারা এই ব্যাপারে অনেক আন্তরিক, আমি বুঝতে পেরেছি। তারপরেও আরও বেশি মানুষের কাছে কীভাবে পৌঁছে দেওয়া যায় সেই ব্যাপারে একটু ভাবুন। আজকে টার্গেট নেন, মনে মনে চিন্তা করুন যে আমি এই ব্যক্তিটাকে এখানে নিয়ে আসবো। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বুঝদান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।